নমস্কার আমার প্রিয় পরিবার, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি ভালো। তো আজকের ব্লগটি সকালের ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ সকালে ব্রেকফাস্টে বানিয়েছি সবজি দিয়ে একটু ম্যাগি। তার আগে আমি অফ ক্যামেরাতে বাসি কাজ বা সকালের চা কাজটাও শেষ করে নিলাম। আমার তুষক রোদতে দেওয়া হচ্ছে। আর যা কাজ ছিল অফ ক্যামেরাতে করে নিয়েছি। তারপর ছান করে চলে এসেছি মন্দিরে। ওইদিকে মন্দিরের পুজো করে নিলাম। তারপর যে সকালে আমার তোষকটা আমার বড়মশাই দিয়েছেন, ওই যে ওইখানে এনে দিয়েছেন, তাতে জানি না কেমন করে জল পড়ে গেছিল। ওই হচ্ছে আমাদের স্কুল, ওই ওয়ালটা হচ্ছে আমাদের স্কুলের বাউন্ডারি, এর পাশেই কিন্তু মন্দির। আর আমি ওই ভিডিওটি করেছি মন্দির থেকে। এই পাশে প্রাইমারি আর অঙ্গনবাড়ি স্কুল। আর ওই কাপড়গুলো আমি অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছিলাম সকালবেলা। এরপর সারাদিনের আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে একদম বিকেলবেলা। তো বিকেলবেলা আমার ছেলে রুদ্র থেকে এই তুষক নিয়ে এসছে, সেগুলো আমি ঠিকঠাক করে নিচ্ছি। এত রুদ্র ছিল যে তুষকগুলো একদিনে শুকিয়ে গেছে, আমার আর অন্যদিন দিতে হবে না রুদ্রতে। তুষকটা ঠিকঠাক করতে না করতেই বাইরে এসে দেখি জলও এসে গেছে। সব দিন তো সকালবেলা দেয়, আজ কি হয়েছে জানি না, বিকেলবেলা জলটা দিয়েছে। আর যদি আমি সময় মতো না তুলি তাহলে তো আর পাবো না। তারপর ওই যে কাপড়গুলো দিয়েছিলাম সকালবেলা ধুয়ে, সেগুলো আমি এখন তুলে নিচ্ছি। যদিও বা বিকেল চারটা বাজে, কিন্তু এখনও প্রচুর রৌদ্র আছে। হয়তো এখানে আমার অল্প স্বল্প দেখা যাচ্ছে, আমাদের ওইদিকে এখন কেন জানি না এত রৌদ্র, প্রচুর গরম। তার মধ্যে কারেন্টের সমস্যা, যার দরুন বিকেলবেলা জলটাও দিয়েছে। তো সব কাপড়গুলো এখন ভাঁজ করে নেব। আর ওই বিছানা চাদরটাও বিছিয়ে নিলাম বিছানার উপর। চাদরটা বিছিয়ে নেওয়ার পর তার উপর দিয়ে দিলাম শীতল পাটি। আর এই গরমে শীতল পাটিতে শুতে কিন্তু অনেকটা ভালো লাগে। এরই সাথে আমার বালিশের কাভারটা লাগিয়ে ঠিকঠাক জায়গা মতো রেখে দিলাম। এরই সাথে সাথে আমার বিকেলের ঘর ঝাড়ু দিয়ে দিলাম। আর এত গরম যে কোনো কাজ করতেও ইচ্ছে করে না। এরপর বিকেলে আমি স্নান করে সন্ধ্যাবাতি দেওয়ার পর চাটাও করে নিচ্ছি।
আমার বড়মশাই তো যতই গরম লাগুক না কেন, ওনার কিন্তু একটু চা না খেলে ভালো লাগে না, ওই যার যেটা অভ্যেস। আমি আবার সকালবেলা একটু চা, আর বিকেলে আমার চা হলে হয় আর না হলেও চলে। আর এত গরমে চা খেতে একদম ইচ্ছেই করে না, তো উনি কিন্তু আবার সেটা আর বুঝে না, তো ওনাকে একটু চা করিয়ে দিলাম। ওনার সাথে আমাদের দোকানে যে ছেলেটা থাকে ও খাবে, আর আমার দেওরও আছে, ওকেও দিয়ে দেব। এরপর আর কোনো ভিডিও শ্যুট করিনি, ওই অল্প স্বল্প করেছিলাম আগের দিন, আর এটা হচ্ছে পরের দিনের। ঠিক পরের দিনও বলা যায় না, দুই দিন পরের। কেন জানি না ভিডিও করতে একদম ইচ্ছে করে না। এই গরমে ধৈর্য ধরে ভয়েস দেওয়া, এডিট করা একদম ইচ্ছেই করে না। ওইদিকে আমি স্কোয়াশটারে এইভাবে ঝিরিঝিরি করে কেটে নেব। তার আগে কোয়াশের ভেতরে থাকা কোষগুলো আমি এইভাবে বের করে নিলাম, যাতে আমার হাতে লেগে না যায়। আর কোষ যদি হাতে লাগে তাহলে হাতটা শক্ত হয়ে যায়, একদম ভালো লাগে না আমার কাছে। জানি না সবার সাথে হয় কি না হয় জানি না, কিন্তু আমার সাথে এইভাবে হয়। তো ওইভাবে আমি সবগুলো স্কোয়াশ কেটে নেব ঝিরিঝিরি করে। তারপর চলে এসেছি রান্নাঘরে। আগে থেকে কেটে রাখা স্কোয়াশ অল্প মশলা দিয়ে কুকারে সিটি দিয়ে নিলাম। ওই কুকারের ভিতরে অল্প ছোট মাছ ছিল, সেগুলো আমি মশলা মেখে একটা টিফিন বাটিয়ে দিয়ে আমি ওই টিফিন বাটিটা কুকারের ভিতরে দিয়ে দিব, যাতে ছোট মাছ ভাপা হয়ে যায়। স্কোয়াশ সেদ্ধ হয়ে যাবে, এর সাথে আমার ছোট মাছের ভাপাও হয়ে যাবে। এর সাথে আমি ডিমের অমলেটটা করে নিলাম। তো ওইদিকে স্কোয়াশটা ভাপিয়ে নেওয়ার পর আমি এখন ফোড়ন দিয়ে দেব। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, তেজপাতা, সাথে পেঁয়াজ। সবগুলো ভালো করে ভেজে যাওয়ার পর এখন দিয়ে দেব মাছের মাথা। তো এটা ছিল কাতলা মাছের মাথা। তো কাতলা মাছের মাথাটাকে ভালো করে ওই ফোড়নের মধ্যে দিয়ে ভেজে নেব, যাতে ওই মাছের গন্ধটা ভালো করে আসে। ওই যে দেখো, আমি কুকারের ভেতরে যে টিফিন বাটি দিয়েছিলাম সেগুলো এখন সেগুলো বের করে নিচ্ছি। একটু বুদ্ধি খাটিয়ে এক ডিলে দুই শিকার করলাম। স্কোয়াশের সাথে ছোট মাছের ভাপাও হয়ে গেল, আর এতে আমার অল্প স্বল্প গ্যাসও বেঁচে গেল। এইভাবে কিন্তু আমাদের মতো সাধারণ পরিবারের গৃহবধূরা একটু বুদ্ধি খাটিয়ে চলতে হয়। তো চেষ্টা করি যে সংসারটা অল্প আয়ে কিভাবে চলতে পারি, নইলে কিন্তু আজকাল প্রত্যেকটা জিনিসের এত দাম, আমাদের মতো সাধারণ পরিবারে চলাই অনেক মুশকিল হয়ে যায়। ওইদিকে আমার ভাপিয়ে রাখা স্কোয়াশ মাছের মাথার মধ্যে দিয়ে দিলাম। এখন আমার হয়ে যাচ্ছে মাছের মাথা দিয়ে স্কোয়াশ। তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো একটা লাইক দিয়ে কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেও। তো বন্ধুরা, দেখলে তো একটু ভুলের জন্য এই গরমে আমাকে প্রচুর শাস্তি পেতে হলো। ওই গরমে তুষকটা রোদ্রুতে দিয়ে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ আসি, টাটা।